এই পর্যন্ত। এখন আপেল ডাল মে কুছ কালো জিরা হ্যাঁ, ঠিক আছে, চলো পুরো শর্ট হবে। হ্যাঁ চাচা, ঠিক জি, চাচা বলি তালি। ঠিক ঠিক ঠিক।
শোনাই শোনাই নবীর ঘটনা, সঙ্গী সাথীরা চলে গেল ঠাকুর রহিমা। শোনাই শোনাই নবীর ঘটনা, সঙ্গী সাথীরা চলে গেল ঠাকুর রহিমা। কুসুম রোগে আয়ু নবী, কুসুম রোগে আয়ু নবী পৌঁছিল গ্রামবাসীরা সেখানে হতে তাড়িয়ে দিল। স্বামীকে দিয়ে বিবি কত, স্বামীকে দিয়ে বিবি কত যায় সেখানে হতে তাড়িয়ে দিল, চলে গেল জঙ্গলে। সেখানে হতে তাড়িয়ে দিল, চলে গেল জঙ্গলে। কত কষ্ট তারা, কত কষ্ট তারা দিতে কাটালো দুজনিরা। তারা খোদার হুকুম ছাড়ে না। শোনাই শোনো আয়ু নবীর ঘটনা, সঙ্গী সাথীরা চলে গেল ঠাকুর রহিমা।
বিবি রহিমা এত আইয়ুব নবীর কুষ্ঠ রোগ দিল আল্লাহ, অন্য গ্রামে, সেখান থেকে তাড়িয়ে দিল, চলে গেল জঙ্গলে। হঠাৎ একদিন আইয়ুব নবীর খিদা লেগে গেল, বলছে আমার প্রাণ প্রিয় বিবি, আমি ক্ষুধার জ্বালা সহ্য করতে পারছি না, আমাকে একটু খাওয়ার ব্যবস্থা করে দাও। বিবি রহিমা বলল, এই জঙ্গলে কোনো দোকান নেই, খাবার কোথায় পাবো? ঠিক আছে, আমি গ্রামের মধ্যে যাচ্ছি, গিয়ে দেখছি খাবার পাওয়া যায় কিনা। বিবি রহিমা গ্রামের মধ্যে চলে গেল। তারপরে কি হলো?
বিবি রহিমা যায় একদিন খাবার সন্ধানে, বলে মহিলাকে দাও খাবার কাজে বিনিময়ে। মহিলা বলে আমি তোমাকে, মহিলা বলে আমি তোমাকে দেব যে খাবার, দাও যদি এক গোছা চুল তোমার মাথা, দাও যদি এক গোছা চুল তোমার মাথা। বিবি বলে কেঁদে বলে বিবি এটা পারবো না, আমার স্বামী চুল না ধরে উঠতে পারে না, আমার স্বামী চুল না ধরে উঠতে পারে না। শোনাই শোনাই নবীর করুণ ঘটনা, সঙ্গী সাথীরা চলে গেল ঠাকুর রহিমা।
বিবি রহিমা বিবি রহিমা চলে গেল গ্রামের ভিতরে এক মহিলার কাছে। বলছে মহিলা আমাকে একটুখানি খাবার দাও। বলছে খাবার দিতে পারি, শর্ত আছে। বলছি খাবার দিতে পারো, শর্ত আছে। কি শর্ত? তোমার মাথার চুল যদি কেটে দাও তাহলে খাবার দেবো, নাহলে দেবো।
ওটা খুলে পাওয়ার ব্যাংকটা লাগিয়ে দে,
দোকান নাই করে না দেবো না। তো বিবি রহিমা বললো যে এই চুলটা ধরে আমার স্বামী এত অসুস্থ, আমার স্বামী এই চুলটা ধরে ওঠে আবার চুলটা ধরে বসে।
খুলে লাগিয়ে চার্জার কি লাগা,
জোরে বলুন না সুবহানাল্লাহ। আরে বলেন এই গ্রামে যদি আমার ভাই কি আমার বাবু যদি আল্লাহ না করে এরকম রোগ দেয়, আমার সেই বৌমা কি আমার ভাবি ওই হাজবেন্ডরে নিয়ে এদিক কোথায় জঙ্গল আছে, সুন্দরবন জঙ্গলে যায় বলে মনে হয়?
ডাইরেক্ট দিলে আউট হবে না তো? এদিকে ঘুরে এদিক
হ্যাঁ, বলে তোর রোগ তোর কাছ থাক, আমি দশ টাকা টোটো ভাড়া করে বাবার বাড়ি ট্রান্সফার, ঠিক না? খবরদার, স্বামীর সেবা করতে হবে, স্বামীর মনে কষ্ট দেওয়া যাবে না। নিরুপায় হয়ে বিবি রহিমা কি করেছিল কবি লিখছেন,
এই পাওয়ার ব্যাংক হোক তো
নিরুপায় হয়ে বিবি তখন চুল কেটে গেছিল, নিরুপায় হয়ে বিবি তখন চুল কেটে গেছিল।
পাওয়ার কমায় না।
ক্ষুধার স্বামীর খাবার করে কিছু খাবার দিল। ইবলিস শিখে আইয়ুব নবীকে, ইবলিস শিখে আইয়ুব নবীকে ধোঁকা দিতে গেল গেল। ইবলিস শিখে আইয়ুব নবীকে ধোঁকা দিতে গেল গেল। তোমার বিবি চুরি করতে গিয়ে ধরা পড়িল, বলে তোমার বিবি চুরি করতে গিয়ে ধরা পড়িল। এই কথা শুনে, এই কথা শুনে আইয়ুব নবী চোখের পানি থামে না। বলে শেষ করে বিবি রহিমাকে আমি ছাড়বো না।
চুল কেটে দিয়ে দিল মহিলাকে, চুল কেটে দিয়ে দিল।
লাইট ফুল দেনে কে চার্জ করিয়ে
এদিকে ইবলিস শয়তান বিবি রহিমা এই কাজ দেখে আইয়ুবের কাছে ধোকা দিচ্ছে, আইয়ুব নবী তোমার বিবি চুরি করতে গিয়ে ধরা পড়েছে, ওই জন্য মাথা চুল কেটে দিয়েছে।
লাইট ফুল
কিন্তু তা না, স্বামীর জীবন বাঁচানোর জন্য সত্য পূরণ করতে গিয়ে মাথা চুল কেটে দিল, খাবার নিল। ইবলিস ধোকা দিচ্ছে। আল্লাহ বলছে জিবরিল আমিন চলে যাও। আল্লাহ কোথায় যাব? বলে দুনিয়ার জমিনে। কোথায় যাব? আমার আইয়ুব নবীর কাছে। কেন যাবো আল্লাহ? আগে যাও তো, তারপর দেখছি কি করা যায়।
দেখলি তো কত চিটিং করলো।
জিবরিল আমিন চলে এলো আইয়ুব নবীর কাছে। তারপরে কি হলো কবি লিখছে,
হঠাৎ করে জিবরিল
এর গলা কেটে দেবে।
হঠাৎ করে জিবরিল নবীর কাছে আসিল, খোদার ইশারায় তার পাশে দুটি ঝর্ণা হইল।
সুবহানাল্লাহ,
হঠাৎ করে জিবরিল নবীর কাছে আসিল, খোদার ইশারায় তার পাশে দুটি ঝর্ণা হইল। জিবরিল বলে এই বাণীতে, জিবরিল বলে এই বাণীতে, করে সেই ওসিলায় আল্লাহ নবী শিফা করে দেয়, সেই ওসিলায় আল্লাহ নবী শিফা করে দেয়। এমদাদুলে এমদাদুলে কলম লেখে এই করুণ ঘটনা, এমদাদুলে কলম লেখে এই করুণ ঘটনা, বলে খোদার হুকুম তোমরা কবু ছেড়ো না।